আমরা প্রবেশ করলাম বিআরটি লাইন এর মধ্য দিয়ে আমরা যাব এখন গাজীপুর উত্তরা থেকে। এয়ারপোর্ট থেকে শুরু করলাম জসিমউদ্দিন ফ্লাইওভার, রাজলক্ষ্মী। দীর্ঘ যানজট পেরিয়ে এবার অবশেষে চলে আসলাম আজমপুর। ফুটওভার ব্রিজের ক্রস করতেছি আমরা। আমরা বিআরটি লাইনের আছি এবং ছিলাম। এরপরে এরপরে আমরা উঠে যাব বিএনএস দিয়ে আবার ফ্লাইওভার, প্রায় ছয় থেকে সাত কিলোমিটার সেই ফ্লাইওভার। নামবো হচ্ছে গাজীপুর সাতাশ গিয়ে, টঙ্গী কলেজ গেটটি গিয়ে নামবো, টঙ্গী কলেজ। এই যে উঠে যাচ্ছি আমরা ফ্লাইওভারে, যেটা ক্লিয়ার থাকলে প্রায় সাত কিলোমিটার যাইতে আমাদের সর্বোচ্চ তিন মিনিট সময় লাগবে। এই যে আমরা বিএনএস থেকে এই ফ্লাইওভারে লোকাল সাইডে প্রচণ্ড গাড়ি ঘোড়া আছে, তবে বিআরটিএ লাইনে তেমন একটা গাড়ি ঘোড়া কম থাকে, কারণ এখানে মাঝখানে ঢুকলে আপনার বাইরে আর সুযোগ থাকে না। আমরা মোটামুটি চলে এসেছি house building.
ওই শালা রামলা বাস।
House building cross cross করে এবার চলে আসলাম হচ্ছে আবদুল্লাপুর পলাইল কার্নেশন সেন্টার ফ্লাইওভারের মাধ্যমে। এই যে পলাইল কার্নেশন সেন্টার সাইডে প্রচণ্ড জ্যাম। আমরা চলে এসেছি, যেহেতু বিআরটিএ লাইন ফাঁকা, গাড়ি চাপ কম, সেই হিসেবে আমরা টঙ্গী চলে এসেছি। আমরা টঙ্গী থেকে টঙ্গীও ক্রস করতেছি ইতিমধ্যে।
টঙ্গী স্টেশন রোড চলে আসলাম, বেশি সময় লাগেনি অবশ্য। এর সামনে আহসানুল্লাহ মাস্টার হাসপাতাল, এই যে এটা বিআরটি লাইনে এখন মনে হয় যেন আমরা ছাড়ার কেউ নেই। চলছে দ্রুত গতিতে এগিয়ে আমাদের গাড়ি। আমরা ক্রস করবো এখন সেরাগালি। এই আমরা সেরাগালি ক্রস করতেছি। গালি ক্রস করে আমরা মোটামুটি ব্রিজের শেষ প্রান্তে ফ্লাইওভারের আমরা টঙ্গী কলেজ গেট অবশ্যই চলে আসলাম। নিচে যাওয়ার পরে বুঝবো গাড়ি ঘোড়ার চাপ কেমন। অবশ্য রানিং আছে। এখানে Tongi college gate, Tongi college, Tongi পৌরসভা, শফিউদ্দিন একই জায়গা, কাছাকাছি। এই যে আমাদের ফ্লাইওভারে উঠা, ওটার পর নামও শেষ। অপোজিট আমার এই যে টঙ্গী সরকারি কলেজ শফিউদ্দিন। এরপরে আমরা একটা নতুন ভিডিওতে চলে যাব, যেটাতে আমরা গাজীপুর চৌরাস্তা যাব।